তো আজকে আমি আপনাদের সাথে চলে আসলাম আরও একটি নতুন টিপস শেয়ার করার জন্য। তো আজকে আমার এই টিপসটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের যে কোনো বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি ভুলে যান তাহলে কিন্তু খুব সহজে রিকভার করতে পারবেন বা পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। তো প্রথমে আপনি কি করবেন, প্রথমে আপনার যে সিমে বিকাশ অ্যাকাউন্টটি করা রয়েছে এবং পাসওয়ার্ড ভুলে গেছেন সেই সিমটি প্রবেশ করান। সিমটি প্রবেশ করানোর পরে আমরা চলে যাব ডায়াল প্যাডে। তো আমি ডায়াল প্যাডে চলে আসলাম। ডায়াল প্যাডে চলে আসার পরে এখানে আমরা লিখব *247# লিখে এটিকে ডায়াল করব। এটিকে ডায়াল করার পরে বন্ধুরা এরকম কিছু অপশন চলে আসবে। এখানে একদম নিচে দেখতে পাবেন যে রিসেট পিন এরকম একটি অপশন রয়েছে, যেটি রয়েছে 10 নম্বরে। তো এটিকে আমরা রিসেট করার জন্য 10 টাইপ করব। তো এখানে দিলাম 10, দিয়ে এটিকে সেন্ড করলাম। সেন্ড করার পরে এরকম একটি অপশন আপনাদের সামনে চলে আসবে। তো এখানে বলা হচ্ছে enter your bKash registered NID, passport, driving licence ইত্যাদি। আপনার যে নাম্বারটি দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা সেই নাম্বারটি এখানে বসাতে হবে। আপনার যদি এনআইডি দিয়ে খোলা থাকে এনআইডি দিবেন, পাসপোর্ট দিয়ে খোলা থাকলে পাসপোর্ট দিবেন। তো আমার যেহেতু এনআইডি দিয়ে খোলা তাই আমি এখানে এনআইডি নাম্বারটি প্রবেশ করাই। প্রবেশ করানোর পরে এখান থেকে সেন্ডে ক্লিক করলাম। তো সেন্ডে ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আছে যে enter the 4 digits of your birth year, অর্থাৎ আপনার জন্মসাল কত সেটি এখানে লিখতে হবে। তো আমি জন্মসালটি লিখে দিয়ে আবারও সেন্ড বাটনে ক্লিক করি। তো সেন্ডে ক্লিক করার পরে এরকম কিছু অপশন আসবে। তো বন্ধুরা এই যে অপশনগুলো চলে আসলো, এখানে দেখতে পাচ্ছেন send money, mobile recharge, payment, pay bill, cash out, bKash to bank R no transaction, এই 7টি অপশন কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ এর মানে হচ্ছে যে আপনি লাস্ট 30 দিনের মধ্যে কোন কোন ট্রানজ্যাকশান করেছেন যেটি আপনার মনে আছে। তো আমার এখান থেকে মনে আছে মোবাইল রিচার্জ আমি 30 দিনের মধ্যে কত করছিলাম সেটি, তো আমি মোবাইল রিচার্জ সিলেক্ট করব। আপনাদের যদি অন্য কোনো অপশন মনে থাকে তাহলে আপনারা সেটিকে সিলেক্ট করবেন। তো আমার যেহেতু মোবাইল রিচার্জ মনে আছে তাই আমি মোবাইল রিচার্জ অর্থাৎ 2 নাম্বারটি সিলেক্ট করলাম। তো এখানে 2 লিখলাম, লেখার পরে সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পরে এখানে দেখুন অ্যামাউন্ট দেখাচ্ছে, অর্থাৎ আমি কত টাকা রিচার্জ করছিলাম, তো এটি এখানে লিখতে হবে। তো আমি এখানে লিখলাম, লেখার পরে সেন্ডে ক্লিক করলাম। তো সেন্ডে ক্লিক করার পরে এখানে দেখুন একটি SMS আসছে, thank you for initiating your PIN reset request, please wait for a confirmation SMS for further details. তো এখান থেকে আমি এখন চলে যাব SMS-এ। তো বন্ধুরা এখানে যে SMSটি আসছে সেই SMS-এ কিন্তু আমাদের একটি টেম্পোরারি পিন নাম্বার দেওয়া রয়েছে। সেই টেম্পোরারি পিন নাম্বারটি ব্যবহার করে আমরা কিন্তু আমাদের বিকাশের পিন নাম্বারটি রিসেট করে নিতে পারবো। তো এখান থেকে পিন নাম্বারটি মনে করে আপনি এখান থেকে বের হয়ে চলে আসবেন। তো চলে আসার পরে এখান থেকে আমি আবারও ডায়াল করবো *247#, *247# ডায়াল করার পরে এরকম একটি অপশন চলে আসবে যেখানে লেখা থাকবে মাই বিকাশ। এটি কিন্তু একটি অপশন রয়েছে। তো আমি এখানে 1 প্রবেশ করাই, করানোর পরে সেন্ডে ক্লিক করি। সেন্ডে ক্লিক করার পরে এরকম একটি অপশন চলে আসবে চেঞ্জ পিন। তো এখানে আমি আবারও 1 সিলেক্ট করলাম, 1 সিলেক্ট করে সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পর এখানে এন্টার ওল্ড পিন, অর্থাৎ আমাদের SMS-এ যে পিন নাম্বারটি আসছে সেটি কিন্তু এখানে বসাতে হবে। তো আমি এখানে বসালাম, বসানোর পরে সেন্ডে ক্লিক করি। সেন্ডে ক্লিক করার পরে এখানে দেখুন যে enter 5 digit new pin, অর্থাৎ এখানে আপনার নতুন পিন দিতে হবে। তো আমি এখানে নতুন পিন দিলাম, সেন্ড করলাম। তো সেন্ড করার পরে দেখুন যে কনফার্ম নিউ পিন, ওই নতুন পিনটি আবারও বসাতে হবে। বসানোর পরে আবারও সেন্ড করলাম। তো সেন্ড করার পরে এখানে একটি SMS আসছে, দেখুন যে your mobile menu PIN has been changed successfully, অর্থাৎ আমরা সফলভাবে আমাদের ভুলে যাওয়া বিকাশ অ্যাকাউন্টের পিন রিসেট করতে সমর্থ হলাম। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর টিপস ও ট্রিক সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।